প্রত্যেকের কাছে বার্তা থাকা দরকার, কোন সরকারি কর্মকর্তা যদি কোনো অবৈধ সরকারের এই রকম পা চেটে দেশকে বিপর্যয়ের দিকে নেয়, তার শাস্তি কি হবে এটা বাংলাদেশের সবার খেয়াল রাখা দরকার। আমরা চাই বাংলাদেশের প্রতিটি মানুষ, কর্মক্ষম যুবক, তরুণ তরুণী, তারা ঘুষ ছাড়া, তদবির ছাড়া, কোন রকম আত্মীয় স্বজন ছাড়া, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে তারা তাদের চাকরি পাবে। আমরা চাই এদেশের তরুণরা যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, নতুন উদ্যোক্তা হতে চায়, বিনা বাধায় রাষ্ট্র তাকে সহযোগিতা করবে সেই জায়গায়। আজকে যেরকমটা পদে পদে হয়রানি করে, সেই হয়রানির ব্যবস্থা থাকবে না। আমরা চাই আমাদের দেশের শিল্প বিকশিত হবে, আমাদের দেশের কৃষি আমাদের এমন ভাবে তৈরি করব আমরা যাতে আমাদের এই দেশের নিজেদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে আমরা আমাদের প্রকৃতি পরিবেশকে রক্ষা করতে পারি। আমরা চাই আমাদের সমস্ত নদীর পানির ন্যায্য হিস্সা আদায় করতে। আমরা চাই জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে। তাহলে আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, তার ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান। এই ফ্যাসিস্ট সংবিধান নয়, একটা গণতান্ত্রিক সংবিধান। আমাদের রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে, আইনের সংস্কার করতে হবে, আর তার ভিত্তিতে এমন নির্বাচনী ব্যবস্থা আয়োজন করতে হবে যাতে বাংলাদেশে আর কেউ মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে না পারে। নতুন নির্বাচন কমিশন গঠিত হয়েছে। আমরা আপনাদের বলি, এই নির্বাচন কমিশনকে ব্যবহার করে অতীতের সকল স্বৈরাচারীরা আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আপনারা এমন দৃষ্টান্ত স্থাপন করুন যাতে বাংলাদেশে ভবিষ্যতে আর কেউ নির্বাচন কমিশনকে ব্যবহার করে আর ভোটের অধিকার কেড়ে নিতে না পারে। শেখ হাসিনার ঘনিষ্ঠতম কোম্পানি এস আলম একাই দশ বিলিয়ন ডলার পাচার করে দিয়েছেন। এটা কে বলেছেন? নতুন দায়িত্বপ্রাপ্ত গভর্নর আহসান এইচ মনসুর। তার কাছে তথ্য প্রমাণ আছে। তিনি বলেছেন আরো সাত বিলিয়ন ডলার তার ঘনিষ্ঠ সহযোগী মানে আত্মীয় স্বজন তারা পাচার করে সতেরো বিলিয়ন ডলার শেখ হাসিনার ঘনিষ্ঠ লোকেরাই পাচার করে দিয়েছে। এই কথা বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বলেছেন। এখন আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ মাধ্যমের লিঙ্কে দেখতে পাচ্ছি অন্তত পক্ষে একশো বিলিয়ন ডলারের বেশি পাচার করা হয়েছে।
ভাই, এই দেশের অর্থনীতির পুরো আকারটা জানেন? পাঁচশো বিলিয়ন ডলার। তো পাঁচশো বিলিয়ন ডলার অর্থনীতি যদি একশো বিলিয়ন ডলার পাচার হয়ে যায়, এই অর্থনীতি থাকে? এইটা ফোকলা হয়ে যায়। এরা ফোকলা করে দিয়ে গেছে। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে জমি দখল, ব্যবসা বাণিজ্য দখল, উন্নয়নের নামে আপনার আমার টাকা পকেট থেকে বের করে নিয়ে নিজেদের পকেটে ঢুকিয়েছে আর বিদেশে পাচার করে দিয়েছে। এই ছিল ফ্যাসিস্ট শাসন। সবাইকে লুটের ভাগ বাটোয়ারার মধ্যে নিয়ে আসো, যে একটু কথা বলবে তাকে লুটের ভাগের মধ্যে নিয়ে আসো। বহু চেষ্টা তারা আমাদের ক্ষেত্রেও করেছে, কিন্তু সফল হতে পারে নাই। কারণ ইতিহাস বারবার প্রমাণ করে সবাই মাথা নত করে না। জেনারেল আজিজ সম্পত্তি কিভাবে বানিয়েছে, তার ভাইরা কিভাবে এক একটা খুনি খুন থেকে খুনের অভিযোগ থেকে রেহাই পেয়ে গেছে, পুলিশের আইজিপি বানিয়েছে ওই বেনজির আহমেদ, সম্পত্তির পাহাড় করেছে, ক্রস ফায়ার করেছে, গুম করেছে, তার সমস্ত শরীর থেকে ভুরভুর করে কেবল ক্ষমতা বেরোতো, ক্ষমতা, মানুষকে অপমান করা। এই যে আমলাতন্ত্র, আপনারা দেখেছেন যে ছাগল কি যেন মতিউর, সমস্ত আমলাদের এটাকে একটা প্রতীক মাত্র। এরা এইভাবে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে চেয়েছে, প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদেরকে এইভাবে লোভ লালসা, তাদের নানান রকম লুটের ভাগ বাটোয়ারা দিয়ে। আমরা এই কারণে পরিষ্কার করে বলি, একটা সরকার তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়ে এই যে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করেছে, এই প্রতিষ্ঠানগুলোর যেসব কর্মকর্তারা এই কলুষিত করেছে এই প্রতিষ্ঠানগুলোকে, এই লুটপাট করে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।